হ্যালো, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখে অনেক অবাক হচ্ছেন যে কী ব্যাপার আমি হাতে ঘড়ি নিয়ে দাঁড়িয়ে আছি কেন। সেটা একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা শেয়ার করার জন্য, বা যেটা আমরা সবাই জানি, কিন্তু আসলে হয় কি, আমরা সবাই কিন্তু কম বেশি অনেক কিছুই আমরা জানি, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা সেগুলো কিন্তু সঠিকভাবে রিয়েলাইজ করি না। দেখেন ঘড়ি, আমি কথা বলছি, ঘড়ির সেকেন্ডের কাঁটা কিন্তু ঘুরছে, সাথে সাথে মিনিটের কাঁটা ঘুরবে, সাথে সাথে ঘন্টার কাঁটা ঘুরবে, এবং সাথে সাথে 24 ঘন্টা পার হলে একটা দিন চলে যাবে। সময় কিন্তু দেখেন কারোর জন্য কিন্তু অপেক্ষা করে না, এটা কখনো করবে না। এটা সময় আপনার জন্য, আমার জন্য, কারোর জন্যই অপেক্ষা করবে না। সময়কে আপনি টাকা দিয়ে কখনোই কিনতে পারবেন না। সো আপনি যেটা চিন্তা করছেন কালকের জন্য করবেন, প্লিজ don't do that. আজকে থেকে শুরু করুন, আজকে থেকেই শুরু করুন। কালকে কাজ করবেন সেটা থেকে কখনো করবেন না। হ্যাঁ, কাজ করতে গেলে আপনার ভুল হতে পারে, সমস্যা হতে পারে, কিন্তু শুরু করুন, অবশ্যই শুরু করুন, কখনো বসে থাকবেন না। কারণ সময় যেটা চলে যাচ্ছে, এই যে যেটা হচ্ছে, এই সময় কিন্তু আমি আর ফেরত পাবো না, আমরা কিন্তু আর ফেরত পাবো না। সো আপনার জীবন থেকেও কিন্তু সময় কিন্তু প্রতি সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে আপনার লাইফ থেকে। আপনি যেটা চিন্তা করছেন আমি 2 বছরে 3 বছরে করবো, সেটা কিন্তু চলে যাচ্ছে। সো যতই আপনি তাড়াতাড়ি শুরু করতে পারবেন, ততই হচ্ছে আপনি আপনার জীবনে সাকসেসটা আপনি নিয়ে আসতে পারবেন। কারণ সাকসেসটা হচ্ছে একটা দীর্ঘ সময়ের একটা লং টার্ম স্ট্র্যাটেজিক প্ল্যানের উপর ডিপেন্ড করে। এটা not like যে আমি এটা আমার টাকা আছে, আমি হচ্ছে সাকসেস, আমি একটা ব্যবসা করব, আমি 50 লাখ টাকার ব্যবসা দিয়ে শুরু করব, আমি 50 কোটি টাকা উপার্জন করবো। নো, সব কিছুর জন্য একটা সময়ের প্রয়োজন আছে। তো সময়টার প্রতি মাথায় রেখে যা কিছু করবেন সবসময় সময়কে গুরুত্ব দিবেন। আর এখন পর্যন্ত এই পৃথিবীতে যারা সময়কে গুরুত্ব দিতে পেরেছে তারাই হচ্ছে সবচেয়ে বেশি সাকসেস। এই জিনিসটাকে সবসময় মাথায় রাখবেন। আপনি সময়কে গুরুত্ব দিবেন, সময়কে মূল্যায়ন করবেন, সময় আপনাকে অবশ্যই গুরুত্ব দিবে, অবশ্যই গুরুত্ব দিবে। ভালো থাকবেন।